আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবার চলে আসছি রোমা ফার্নিচার। রোমা ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে ইউনিক ইউনিক ডিজাইনের বার্মাটিকের ডাইনিং টেবিল মাত্র 18,000 টাকা কিন্তু পাওয়া যাচ্ছে, তা আবার কিন্তু 4 চেয়ারের বাসাবাড়ি পুরাতন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুনলাম নাকি 4 চেয়ারের ডাইনিং টেবিল বার্মাটিক সেগুন কাঠের, তা আবার 18,000 টাকা ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব ভাই, মিস্ত্রি না যাচাই বাছাই করে নিবে। একটা টুকরা যদি 19-20 কাঠ থাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো এখানে পয়সা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ, ওনার কোথাও যাওয়া লাগবে না, এখানে বসে টাকা গুনে নিয়ে যাবে।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা?
আমার লোকেশনটা হচ্ছে 11/24 আজম রোড, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর 11/24। স্ক্রিনের নাম্বারে ফোন দিবে, লোকেশন বলে দিব, ভিডিও কলে সব দিকে যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো এটা 6000 টাকা একটা খাট দেখে যান।
6,000 টাকায় খাট।
এটা মালয়েশিয়ান পোস্টিং উড, নতুনের দাম আছে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,000।
হ্যাঁ, এটা পুরাতন কিনে আনছি, এটার দাম নিলে 6000 টাকা, 6000 টাকা অর্ধেক দাম, 5 ফিট বাই 7 ফিট 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6,000 টাকা। আচ্ছা, 5 ফিট 7 ফিট। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি খাট দেখছি, সিঙ্গেল খাট, 3 ফিট।
এটা তো সিঙ্গেল খাট ভাই, হ্যাঁ, এটা 3 ফিট, ছোট ড্রয়িং রুম যাদের থাকে তাদের জন্য 3 ফিট বাই 7 ফিট, সেগুন কাঠের সলিড 2 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, 3 ফিট 7 ফিট, সলিড 2 ইঞ্চি।
এই দেখেন একবার সলিড 2 ইঞ্চি মোটা।
ওরে ভাই, নিচে নিচে তো কোনো ফাঁপাই নাই।
না না ভালো দেখেন, সলিড কাঠ, সলিড পিওর সেগুন, হাইসাটাও সেগুন, বিছানাটা আকাশি কাঠের, আকাশি কাঠের হাইসাটা সেগুন।
আচ্ছা, সলিড আকাশি কাঠের।
এই খাটটা যদি কোনো ভাই নেয়, দামাদামি আমার কাছে ভানি জানলে কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ? যদি ভালো লাগে নিবে, না ভালো লাগলে নেই। একদম 10,000 টাকা, 10,000 টাকা।
10,000। ভাই কালার তো অবশ্যই করে দিবেন, ওয়ারেন্টি গ্যারান্টি তো দিবেন, বাসাবাড়ি পুরাতন।
এর মধ্যে কালার করে দিব, লাইফ টাইম গ্যারান্টি যদি কিছু হয়। বাসা বাড়ির পুরাতন।
আচ্ছা, এই যে পাশে একটি ওয়াল শোকেস দেখছিলাম,
এখানে একটা বার্মাটিক, এটা কিন্তু বার্মাটিক সেগুনের ভাই, হ্যাঁ, বার্মাটিকের 6 ফিট, 6 ফিট বাই 6.5 ফিট, কোনায় খুঁটি দেওয়া আছে, পাল্লা পুল্লা সব 1 ইঞ্চি, ভিতরে সলিড গামারি।
এটা বার্মাটিক। আচ্ছা, 6 ফিট। আচ্ছা আচ্ছা, কোনায় খুঁটি দেওয়া, 1 ইঞ্চি, সলিড গামারি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যাচাই বাছাই করে নিবেন। নিচে দুই পাশে দুইটা পাল্লা, দুইটা ডয়ার, ডয়ার দুটো এত বড় একটা ওয়ার্ডরোবের কাজ হয়ে যাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ার্ডরোবের কাজ করে ফেলে দিবে।
হ্যাঁ, ওয়ার্ডরোবের কাজ হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
কাঠের সব কিল দেওয়া। এই মালটা যদি কোনো ভাই নেয়, বছরের শেষ অফার, ডিসেম্বর মাস শেষ অফার, 2025-এর শেষ, 30,000 টাকা রাখবো, 30,000 টাকা।
30,000 বার্মাটিক সেগুন কাঠে তো আবার।
বার্মাটিক সেগুনে 30।
আচ্ছা, এরপর সেগুন দেখেন ভাই, 4 ফিট খাট, সেমি ডাবল।
এর পাশে একটা 4 ফিট খাট আছে, সেমি ডাবল খাট, যারা ছোট ড্রয়িং রুমের জন্য নিতে চায় তাদের জন্য 4 ফিট বাই 7 ফিট, এটা পড়বে নিলে 12,000 টাকা, একবার ফিক্স 12,000।
আচ্ছা আচ্ছা, 4 ফিট 7, 12,000 টাকা, 12,000। এই যে পিছনে একটি ওয়াল শোকেস দেখছিলাম,
এটা ওয়াল সুকেস আছে, এই সুকেসটা যদি নেওয়া যায় 5 ফিট বাই 7 ফিট আছে, হ্যাঁ, 3 পাল্লার, নিচে বাই দুই পাশে দুইটা পাল্লা আছে, দুইটা ড্রয়ার আছে, হ্যাঁ হ্যাঁ, সব খিল দেওয়া দেখেন।
5 ফিট 7 ফিট। আচ্ছা আচ্ছা, ড্রয়ার আছে, কিলে যায়
হ্যাঁ, এই সুকেসটা কোনো ভাই নিলে একবারে 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম ভাই, সেম মাপে।
এই পাশে একটা সুকেস আছে, এই সেম মাপের, সেম মাপের সেম ক্যাটাগরি, এটা নিলেও 20,000 টাকা রাখা যাবে, 20,000 টাকা রাখা যায়।
আচ্ছা আচ্ছা, এটা নিল 20,000। আচ্ছা, এই যে এই পাশে কিছু খাটের কালেকশন দেখছিলাম,
হ্যাঁ, এইখানে একটা 5 ফিট 7 ফিট খাট আছে, তালপাতা খাট, খুব সুন্দর ভাই।
এই যে কাঠগুলো দেখেন,
এইটা কাঠটা একটু দেখাই দেন দর্শকদের, যেন ওনার মন ভরে যায়।
কোয়ালিটিটা দেখেন,
হাইসাটা সেগুন, বিছানা গামারি তক্তা,
সরাসরি আইসা দেখলে কিন্তু মনটা গলে যাবে এই খাটের উপরে, তো সুন্দর লাগছে।
মনটা ভরে যাবে ভাই। খাটটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, সেম।
আর লেগ সাইডটা যে কিন্তু সেম ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, এই খাটটা যদি কোনো ভাই নেয়, এই বছরের শেষ অফার 15,000, 15,000।
আচ্ছা, 15,000। আচ্ছা, এই যে পিছনে একটি শোরুম পুরাতন দেখছিলাম,
শোরুম পুরাতন এই খাটটা 2.5 ইঞ্চি সলিড মোটা, এই খাটটা নিলে ভাই পড়বে 25,000।
25,000 টাকা।
সেম ডিজাইনের একটা খাট আছে, হ্যাঁ, ওটা নিলেও 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
আচ্ছা, বার্মাটিকের একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন পুরো ইউনিক, হ্যাঁ, রাউন্ড শেপ টাইপের, জায়গা ছোট তো দেখাইতে কষ্ট হয়, রাউন্ড শেপের পুরো ইউনিক ডিজাইন আর কি, যেটাকে বলা হয় ইউনিক ডিজাইন ড্রেসিং টেবিলটা।
আচ্ছা, বার্মাটিকে ড্রেসিং টেবিল কি বলেন ভাই? এই যে এটা নাকি? আচ্ছা আচ্ছা, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা, অনেক আগের তো মডেল।
হ্যাঁ, অনেক আগে অনেক কষ্টের টাকায় থাকবে, থেকে যাবে ভাই, টাকাটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো কাঠ। এটা নিয়ে যদি কোনো ভাই নেয় 15,000 টাকা লাগবে, 15,000।
15,000 টাকা। কালার তো অবশ্যই করে দেবেন।
কালার মোলার আমরাই করে দেবো।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
একটা সোফা আছে, সোফাটা হচ্ছে 3-1-1, চিংড়ি সোফা বলা হয়।
সোফা সেট 311। আচ্ছা, এই যে গাড়িটা দেখেন,
নকশা ডিজাইনটা দেখেন, নকশাটা 2 ইঞ্চি আছে, হাতাটা 5 ইঞ্চি আছে।
হাতা 5 ইঞ্চি, সলিড 3 ইঞ্চি।
হ্যাঁ, এইভাবে 3 ইঞ্চি মোটা আছে, অনেক শক্ত ভাই, অনেক মজবুত একটা সোফা।
আচ্ছা আচ্ছা
এটার সাথে ভাই যদি পুরাতন ফোম কেউ নিতে চায়, পুরাতন ফোম আমি দিতে পারবো, পুরাতন ফোম নিতে পারবে।
আচ্ছা
সাথে টি টেবিল পাই নাই, যদি মনে করে যে আমার প্রয়োজন টি টেবিলের, তাহলে আমার কাছে একটা এক্সট্রা টি টেবিল আছে, একটা এক্সট্রা টি টেবিল আছে, আমি দিতে পারবো।
আচ্ছা, এই যে এইটা ওরে ভাই, ভাই এটা যদি আলাদাভাবে কেউ নেয় ভাই 2000 টাকা।
এটা বিনিয়ার বোর্ডের। হ্যাঁ, আলাদাভাবে নিলে 2000 টাকা, 2000 টাকা।
আর সোফা নিলে সোফার সাথে ফ্রি দিয়ে দিবেন।
সোফার সাথে এটা ফ্রি পাবে। হ্যাঁ, নিতে চায়, না নিতে চাইলে বাদ।
আচ্ছা
এই সোফাটা নিলে আপনার 35,000 টাকা রাখা যাবে ভাই, 35 টাকা সব করে দিব।
বাস। আচ্ছা, 35,000 টাকা। কালার টালার তো অবশ্যই কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ করে দিব ভাই।
আচ্ছা, এই যে একটি আলমারি দেখছিলাম, শ্রীবাট আলমারি।
এটা 3 পার্টের একটা আলমারি, 3 পার্টের আলমারি। এই আলমারিটা আপনার 6 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিওর সেগুন, সব খোদাই করে, হ্যাঁ, হাতে কাজ করা, নিখুঁত।
খোদাই করা।
এটা বাসাবাড়ি পুরাতন, আমার কাছে সব বাসাবাড়ি পুরাতন ফার্নিচার বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা,
ওগুলো কাঠের কোয়ালিটি ভালো হয়, বাঁকা ফাঁকা হয় না। তো এই আলমারিটা যদি নেয় কোনো ভাই, একবার 40,000 টাকা রাখা যাবে।
40,000 টাকা। আর ভিতরে কি ব্যবহার করছেন?
এখানে বার্মাটিক, ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ। আচ্ছা, এই যে ভাই কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এখানে বার্মাটিক সেগুনের একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট আছে। মন ভরে যাবে ভাই, যার কষ্টের টাকা সে একবারে লাইফ টাইম ব্যবহার করতে পারবে ভাই।
একদম কিন্তু চিকন ফাইবার গুলো দেখেন, চিকন চিকন ফাইবার, মনে হয় চিতাবাঘের যে চামড়াটা, এরকম চামড়াটা করা হয়েছে ফুল বক্সে।
হ্যাঁ, এটা ফুল বক্স ভাই, ফুল বক্স, একটা ডয়ার আছে।
আচ্ছা,
হ্যাঁ, হাইসাটা সেগুন কাঠের, বিছানাটা হবে গর্জন কাঠের। এই খাটটা যদি কোনো ভাই নেয় একদম 35, দাম করা যাবে একবারে 35।
গর্জন কাঠের 35। আচ্ছা, বার্মাটিকের ইউনিক।
এখানে একটা বার্মাটিকের সুকেস আছে, ইউনিক, ইউনিক জিনিস খোঁজে না, কষ্ট টাকা নিচে ডিজাইনটাও ভাই অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নিচের কাজগুলো দেখেন, ওরে ভাই, দুই সাইডে দুটো পাল্লা এবং কিন্তু গ্লাসে সেম ডিজাইন।
দেখেন উপরে যে ডিজাইন, নিচে ডিজাইন, উপরে ডিজাইনটাই সেম নিচে করছে, সেম টু সেম।
আচ্ছা আচ্ছা,
যে কত সুন্দর রাউন্ড শেপ করা, পুরো ইউনিক টাইপের ডিজাইন।
এই যে সাইডে কিন্তু চাষ ব্যবহার করা।
হ্যাঁ, এই সুকেসটা যদি কোনো ভাই নেয়, হ্যাঁ, এটাও রাখবো 35, জান দাম বেশি, 35 রেখে দেবো জান।
আচ্ছা, 35, কোনো দামাদামির অপশন নাই, একবার ফিক্সড প্রাইস।
না না না, 35। হ্যাঁ, এখানে একটা ভাই ওয়ার্ডরোব আছে, খুব সুন্দর একটা ওয়ার্ডরোব।
আচ্ছা ভাই, ওয়ার্ডরোব।
দেখেন ড্রয়ার গুলোর ভিতরে ভিতরে কত সুন্দর গর্জনের প্লাই, গামারি কাঠ, গামারি খুব সিম্পলের মধ্যে, 5 ফিট বাই 4.5 ফিট, কোনায় খুঁটি আছে।
আচ্ছা আচ্ছা, গর্জন প্লাই সিম্পলের ভিতরে। আচ্ছা আচ্ছা,
কাঠগুলো একটু দেখাই দেন, এই যে উপর থেকে একটু দেখাই দেন। এই ওয়ার্ডরোবটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করা যাবে না, একদম 22, একবার ফিক্স 22,000।
22,000। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন
এখানে একটা ছোট ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলটা হচ্ছে হলো আপনার 4 ফিট বাই 3 ফিট, ছোট মধ্যে, ছোট চেয়ার ফ্যামিলি যাবে তাদের জন্য, 5 5 পায়ের উপরে খোদাই করা।
4 ফিট 3 ফিট। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে চেয়ার, চারটা চেয়ার দিয়ে ছোট টেবিল।
চেয়ার। আচ্ছা,
এই টেবিলটা নিলে একদম 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা,
এখানে একটা ওই যে ডাইনিং টেবিল আছে পুরাতন, হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা 4 চেয়ারের, 5 ফিট বাই 3 ফিট, পুরো পিওর, হ্যাঁ, পিওর বার্মাটিক গ্রেড।
পুরাতন। আচ্ছা, 5 ফিট 3 ফিট।
হ্যাঁ, এটা নিলে 18,000 টাকা পড়বে, 18,000 টাকা।
আচ্ছা, এটাই ছিল অফারে 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা, 4 চেয়ার,
আচ্ছা, দেখেন ডাইনিং টেবিলের কোয়ালিটিটা দেখেন, এর পাশে আর কোনো দেখুন ভাই, লেকারের sofa set.
এই পাশে একটা লেকারের সোফা আছে, Double sofa, China sofa, double হাতা, কি বলে পিতলের কাছে কাঠের ফাইবারটা দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, আর কালার ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ, কালার ফিনিশিং দেখেন। এর সাথে একটা টি টেবিল আছে ভাই। হ্যাঁ, 2 to 1, নতুন নতুন 2 to 1 5 সিটের এই সোফাটা, সাথে একটা টি টেবিল পাবে, টি টেবিল পাবে, খুব সুন্দর টি টেবিল গ্লাসের।
টি টেবিল ভাই, এটা কি একবারে নতুন না শোরুম পুরাতন? আচ্ছা, টি টেবিল। আচ্ছা আচ্ছা,
বছরের শেষ অফার 27,000, 27 বছরের শেষ অফার।
এটাও 27, শেষ অফার। আচ্ছা, 6 চেয়ারের।
এখানে ডাইনিং টেবিল আছে 6 চেয়ারের, খুব সুন্দর চেয়ার ভাই, সব এগুলো সব হাতে কাজ করা, খোলাই করা।
এই দেখেন হাতে কাজ করা, টেবিলটা কাঠের।
সবচেয়ে বড় কথা টেবিলটা কাঠের। হ্যাঁ, এগুলো কাঠের যদি কেউ গ্লাস কাটে নেয় তাহলে লাইফ গ্যারান্টি, খুব সুন্দর।
ওরে ভাই কাঠগুলো দেখেন।
পায়ের কোয়ালিটিটা দেখেন, পায়ের কোয়ালিটিটা খুব সুন্দর। হ্যাঁ, এই টেবিলটা যদি কোনো ভাই নেয় 6টা চেয়ার পাবে, 6টা চেয়ার টেবিল সহ 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা আচ্ছা,
টেবিলটা বছরের শেষ অফার 30,000 টাকা, 30,000 টাকা একদম ফিক্সড প্রাইস 30,000।
30,000 আর একবার ফিক্সড প্রাইস। কালার তো অবশ্যই করে দেবেন ভাই।
অবশ্যই আমি কালার মালার করে দিব।
এতক্ষণ যা দেখেছেন সব তো বাসাবাড়ি পুরাতন ছিল।
বাসাবাড়ি পুরাতন ভাই, এবং সব পিওর কাঠ, মিস্ত্রি যাচাই করে বলছি না, আমার কাছে পিওর কাঠ।
আচ্ছা, পিওর সেগুন। মাসুদ ভাই এখানে কি দেখাবেন?
এটা আমার গোডাউন ভাই, এখানে কাজ কুছ হয়, বিক্রি হলে ফিনিশিং হয়, ডেলিভারি হয়।
আচ্ছা,
এখানে কয়েকটা ফার্নিচার দেখাই।
এই যে সোফা সেট আরেকটি হাতির শু।
এখানে একটা পুরাতন হাতির সুসোফা আছে, অনেকে হাতির সুসোফা খোঁজে। হ্যাঁ, এটা পলিশে কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয়নি, এখনো কমপ্লিট হয়নি, মাত্র পলিশে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 3 1 1, এটার সাথেও টেবিল নাই ভাই, যদি ফোম চায় পুরাতন ফোম, পুরাতন ফোম নিতে পারবে ভাই। হ্যাঁ, এই যে পুরাতন এক সেট ফোম আছে, হ্যাঁ খুব ভালো এক সেট ফোম আছে, চাইলে আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই ফোমগুলো। আচ্ছা আচ্ছা, একবার ফুল ফ্রেশ কিন্তু দেখেন।
এটাও 3, হ্যাঁ ফুল ফ্রেশ, এখনো কাজ করে, মাত্র কাজ ধরছে।
আচ্ছা আচ্ছা, টেবিল নাই।
টেবিল নেই এটার সাথে। হ্যাঁ, টেবিল চাইলে একটা টেবিল দেওয়া যাবে জোগায়, সমস্যা নাই।
আচ্ছা,
3 1 1 5 সিটের সোফা সেট, এটা যদি কোনো ভাই না একবার 35 রাখবো, 35, পাথরের মধ্যে একটা সোফা 35।
35,000 টাকা। কালার তো অবশ্যই করে দেবেন।
হ্যাঁ, কালার আমি করে দিব। এখানে একটা না বানার গদি সোফা আছে, হ্যাঁ না বানা ব্র্যান্ডের, খুব দেখেন সোফার ডিজাইনটা, কাপড়টা পুরো ইউনিক।
আর কি গদি সোফা দেখছিলাম না বানার। ওরে ভাই কাজের কোয়ালিটি দেখ ভাই, এটা কি ম্যাটার?
এটা মালয়েশিয়ান ওক কাঠ বলা হয়, ওক কাঠের উপরে করা।
ওক কাঠের উপরে। আচ্ছা আচ্ছা,
দেখেন সোফাটা কোয়ালিটি ডিজাইনটা, এটা 2 to 1 5 সিটের, একবারে ফুললি ভাই, একেবারে দাগও নাই ভাই, একবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
খুবই সুন্দর, একবার ফ্রেশ কন্ডিশন কিন্তু দেখেন। এই দেখেন। আচ্ছা ভাই, এটা কি ওয়াশ করছেন নাকি ভাই?
হ্যাঁ, ওয়াশ করে রাখছি, এখন শুধু বানিশ করবো, একটু মিলিয়ে মুলিয়ে বানিশ মানিশ করে পলিথিন লাগাবো, পলিথিন লাগাই লুকে ধুলাবালি না পরে কমপ্লিট করে তারপরে দিব।
আচ্ছা আচ্ছা, একবার নতুন।
হ্যাঁ, 2 to 1 5 সিট।
আচ্ছা, 2 2 1 5 6।
এই সোফাটা যদি নেয় কোনো ভাই, কোনো দাম যাবে না, হ্যাঁ একবারে 25,000 টাকা রাখবো, অনলি 25,000, অনলি 25, 75,000 টাকা নতুন দাম ভাই, 25,000 টাকা পুরাতন আনছি না ভাই, একটু কমে না দিলে তো নিতে যাবো না।
এই সোফা ভাই ফোমের দামে দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা, 25,000। আচ্ছা আচ্ছা 25,000। এরপর সেই যে ড্রেসিং টেবিল দেখছিলাম পুরাতন।
25,000। এটা ড্রেসিং টেবিল আছে পুরাতন ভাই, হ্যাঁ পিওর কাঠের, আজকে পলিশ করলাম, আমি তালা মালা হ্যান্ডেল মন্ডেল লাগাই দেবো, এখানে লাইট, এখানে লাইট হবে, লাইট লাগাবো, হ্যাঁ সুন্দরভাবে কমপ্লিট করে দেবো।
আচ্ছা এক্সট্রা টাইট হবে
এই ড্রেসিং টেবিলটা যদি নেয় কোনো ভাই না, 14,000 টাকা রাখবো, 14,000 টাকা, সেগুন পিওর সেগুন।
14,000 টাকা, সেগুন কাঠের। আচ্ছা, এই যে একটি খাট,
এখানে একটা মেহগনি কাঠের 5 ফিট 7 ফিট বক্স কাঠ আছে, হ্যাঁ ফুল বক্স, এটা ফুল বক্স, এটা ডয়ার ডয়ার নাই, ফুল, ও একটা ডয়ার আছে, একটা ডয়ার আছে ফুল বক্স, এটা নিলে 15,000 টাকা রাখবো, 15,000 টাকা রাখবো।
বক্স খাট, ফুল বক্স, 15,000 টাকা, মেহগনি কাঠের ওয়ার্ডরোব।
এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এগুলো পলিশ করা হয়নি তো কিনে আনছি পুরাতন মাল, এইভাবে দেখা কেউ নেবেন, তাও যদি নেয় কমপ্লিট করে দেবো 20,000 টাকা, 20,000 টাকা কমপ্লিট করে দেবো 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এই যে আরেকটি খাট দেখছিলাম ভাই।
হ্যাঁ, এই খাটটা বিক্রি হয়ে গেছে ভাই, 15,000 টাকা বিক্রি করছি, এক বড় ভাই নিচে 5 ফিট বাই 7 ফিট, একটা সিঙ্গেল ডয়ার আছে, আমি দেখি অনেকের চাহিদা থাকে।
আচ্ছা, 15,000। সিস্টারটা।
হ্যাঁ, আজকে শেষ মালটা দেখাবো আপনাদের, অনেকের চাহিদা সম্পন্ন। দেখি ভাই একটু কাঠগুলো দেখেন,
ওরে ভাই, এই যে কাঠগুলো দেখেন,
চেস্টার ডয়ার অনেকে খুঁজে, ঠিক আছে? দেখেন চারটা ডয়ার সিম্পলের মধ্যে, ছোট রুমে ছোট জায়গা দরকার,
ছোট ফ্যামিলি যাদের তারা কিন্তু এটা নিতে পারেন।
ছোট ফ্যামিলি ছোট জায়গা দরকার। এটা মাত্র কাজ করতেছে। হ্যাঁ,
এই দেখেন এই সাইডেও কাঠগুলো দেখেন। এই সাইজটা ভাইয়া
এটা হচ্ছে 3 ফিট বাই 4 ফিট। হ্যাঁ, এই মালটা যদি কোনো ভাই নেয় সিঙ্গেলের 15,000 টাকা রাখবো, 15,000 টাকা, একবার পিওর সেগুন ভাই।
15,000 টাকা, পিওর সেগুন কাঠের উপরে।
হ্যাঁ, 15,000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর 11/24 আজম রোড, ঢাকা মোহাম্মদপুর।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।